ভেবেছিলাম চুপ থাকবো, কিন্তু আর পারলাম না। এই যন্ত্রণার মলম আমাকে চুপ থাকতে দিল না। আসলে কোন পাপের শাস্তি আমাদেরকে দেয় হিরো আলম? হিরো আলম যতগুলো মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, নিঃসন্দেহে আমি তাদের মধ্যে একজন। আমার চোখে সে একজন শিল্প নষ্টকারী মানুষ। সর্বশেষ যেটা করলো, তুফান মুভির দুষ্টু কোকিল গানটাকে একেবারে নষ্ট করে ছাড়লো। হিরো আলমের কণ্ঠে দুষ্টু কোকিল গান শোনার পর আমি নিশ্চিত দেশের সব কোকিল একযোগে গাছের সাথে মাথা ঠুকছিল। আমার মনে হয় গান ও অভিনয়কে বিকৃতি করার দৌড়ে হিরো আলম সব থেকে এগিয়ে আছে, অথচ বিস্ময়করভাবে তিনি অসংখ্য মানুষের প্রিয় হয়ে উঠেছেন। এই হিরো আলমকে আমরাই প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছি। এই সুযোগেই পাল্লা দিয়ে মানুষের আবেগ ও দেশের ভাবমূর্তি নষ্ট করছে। সুখের কথা হচ্ছে এসব নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে, তার চেয়েও দুঃখের কথা হচ্ছে আলোচনা সমালোচনার তোয়াক্কা না করে একের পর এক নতুন গান নিয়ে আসছেন হিরো। ইংরেজি, হিন্দি, চাইনিজ, আরবি এগুলো তো রয়েছেই, বাংলা গানকেও একের পর এক খেয়ে দিচ্ছেন এই হিরো আলম। হিরো আলমের পক্ষে বিপক্ষে নানা মন্তব্য ফেসবুকে পাওয়া যাবে। কথিত এই অভিনেতা কিভাবে হিরো হলেন মিডিয়ার কল্যাণে আমরা সবাই জানি, কিন্তু আমি ভেবে পাই না দেশ বিদেশ মিডিয়া তার হাজার হাজার অনুরাগী হয় কি করে। মানুন আর না মানুন, হিরো আলমের মতো লোক তারকা হয়ে ওঠা আমার আপনার জন্য লজ্জা। এই হিরো আলমের জন্যই প্রতিবেশী দেশগুলো আমাদের সংস্কৃতিকে হেয় করে, আমাদের সংস্কৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপে মেতে ওঠে। তার কর্মকাণ্ড ভেবে উড়িয়ে দেওয়ার সেই দিন আর নেই। যেদিন থেকে এই হিরো আলমের আবিষ্কার, ঠিক সেদিন থেকেই দেশের সংস্কৃতির অবমাননা করছে হিরো আলম। আর এই কাজ সেরেছে একেবারে জেনে শুনে এবং বুঝে। কি মনে হয় আপনার, এরকম সহজ সরল মজার চরিত্র, প্রতিবাদী চরিত্র, সমাজসেবী কিংবা একজন ব্যবসায়ী? আমার মতে এর কোনোটাই তিনি নন। আমার মতে তার উদ্দেশ্য শুধু পয়সা কামানোর। অত্যন্ত দ্রুত গতিতে চানাচুর বেচে কিংবা ডিশলাইনের ব্যবসা করে পয়সা কামাতে তার চেয়ে বহুগুণ সময় লাগতো, কিন্তু এসব করে এত সময় লাগছে না তার। এখন তিনি পয়সা কামান গান গেয়ে, আবার কখনো অভিনয় করে। সেই গান ঠিক হলো কি হলো না এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। গানের সুর তাল লয় না বুঝলেও নিজের কাটা তিনি ভালোই বোঝেন। আমার বিশ্বাস তিনি নিজেও খুব ভালো করে জানেন। স্বাভাবিক পথের তারকা হওয়া কিংবা ইউটিউব ভাইরাল হয়ে পয়সা কামানো তার পক্ষে সম্ভব নয় বলে তিনি জোকারের পথ বেছে নিয়েছেন। পাবলিক এটাই লুফিয়ে নিয়েছে বিগত দিনে। এই হিরো আলম আমারও পরনে যাহা চায় কিংবদন্তি শিল্পী মৌসুমী ভৌমিক, আমি শুনেছি সেদিন তুমি, এরপর বলিউড গায়ক কেকের মৃত্যুর পর তার জনপ্রিয় গান জিন্দেগি দো পালকি নিজের কণ্ঠে তুমুল বিতর্কের জন্ম দেন। এটাই তার ব্যবসার কৌশল। মানুষের এই সমালোচনা, রসিকতা কিংবা করুণা পুঁজি করেই হিরো আলম ধীরে ধীরে নিজের জায়গাটাকে শক্ত করেছেন। তার নায়ক কিংবা গায়ক হওয়ার তীব্র ইচ্ছা গল্পটা আমাদের দৃষ্টিতে পুরোটাই গাল গল্প। অদ্ভুত অঙ্গভঙ্গি, উদ্ভট পোশাক, বাজে উচ্চারণ, কবিতার ব্যবসায়ী। তবে প্রয়োজনে তিনি এই লাইনে এসেছেন, সে কাজে তিনি সফল হয়েছেন। কান খুলে শুনে রাখুন, দেশের মানুষকে বিভিন্নভাবে অতিষ্ঠ করে তিনি নিজের পকেট করেছেন, এখনও করেছেন, সামনে আরও করবেন। তাকে যে রুখে দেবে সে সামর্থ্য আছে, থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমি আজকের মতো দুষ্টু কোকিলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শেষ করলাম।